নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ ভাই পড়ি, মুসলমান যেহেতু নামাজ তো পড়াই লাগে।
আচ্ছা, অসংখ্য আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি আপু?
জুই।
জুই। কোথায় থাকেন জুই আপু?
রংপুর কুড়িগ্রামে বাড়ি ঘর ছিল, নদী ভাঙনে ভাঙ্গা নিয়ে গেছে ভাই।
নদী ভাঙনে ভেঙে নিয়ে গেছে, এখন কোথায় থাকেন?
হ্যাঁ, এখন হেমায়তপুর ভাড়া থাকে।
কোথায় থাকেন?
এই যে হেমায়তপুর ভাড়া থাকে।
ঢাকা হেমায়েতপুরে ভাড়া থাকেন।
হ্যাঁ।
কাকে নিয়ে থাকেন, কার সাথে থাকেন?
বাবা মা।
বাবা মা আছে? আপনার ভাই বোন কয়জন?
হ্যাঁ আছে, চারটা ভাই বোন।
চারটা ভাই বোন। আপনি সবার বড় না ছোট?
হ্যাঁ, আমি সবার বড়।
আপনি কি করেন?
আমি এই যে বইসা থাকি, একটা আপা ছিল তার কাছে সেলাই মেশিনের কাজটা শিখছিলাম।
সেলাই মেশিনের কাজ শিখছেন?
হ্যাঁ।
আর আপনার সংসারটা চলে কিভাবে? আপনার বাবা মা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়। আর আপনার মা কি করে?
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করে, আবার কতদিন যায় না।
মানুষের বাসায় কাজ।
হ্যাঁ।
তো আপনি এরকম পর্দা করে যে ক্যামেরার সামনে আসছেন, এরকম পর্দা করে কি ক্যামেরা বাইরেও চলাফেরা করেন?
হ্যাঁ।
রোডে ঘাটে বের হলে এরকমই চলাফেরা করেন?
হ্যাঁ।
তো এখন আপনি যে ক্যামেরার সামনে আসছেন, অনেকে তো আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
না না, আমার বিয়ে শাদী হয় নাই ভাই।
বিয়ে শাদী হয় নাই?
না।
তো এখন যে ক্যামেরার সামনে আসছেন, অনেকে তো বিয়ে শাদী করতে চাইবে, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, আপনি দেন ভাই।
আমি দিয়ে দিব? আমার সাথে বলতে পারবেন?
আপনিই বলে দেন।
আমি বলে দিব? আচ্ছা দর্শক, ওনার উদ্দেশ্যে আমি ওনার সুবিধার্থে নাম্বারটা আমি বলে দিতেছি, zero one three four six six five eight double four nine. এই নাম্বারটিতে ফোন দিলে এই পর্দাসীন আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, আপনার মুখটা তো অবশ্যই দেখতে হবে, তাই না?
হ্যাঁ।
আপনার মুখটা কিভাবে তারা দেখতে পারবে?
ভাই আমার যদি একটা ভিডিও ফোন টোন কিনে দেয় ভাইয়া, সেইভাবে দেখবো।
আপনার ক্যামেরা ফোন নাই?
না।
তো ক্যামেরা ফোন চালান না কেন?
আমার বাবা রিক্সা চালায়, ইনকামই করতে পারে না, ঘর ভাড়া দিতে হয়, সংসারই করতে হয়, সংসারে খরচ দিতে হয়, এর জন্য।
লেখাপড়া করা হয়েছে?
হ্যাঁ করছিলাম, সেভেন পর্যন্ত করেছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন? সেভেন পর্যন্ত পড়ছেন। আরবি লেখাপড়া জানেন?
হ্যাঁ জানি।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ ভাই পড়ি, মুসলমান যেহেতু নামাজ তো পড়াই লাগবে।
আচ্ছা, অসংখ্য আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি যেন বলছিলেন? জুই।
জুই আক্তার। হ্যাঁ।
জুই। তো ঠিক আছে জুই আপু, ভালো থাকবেন। আর এখানে ভিডিও শেষ করতেছি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।